গত পর্বে তোমরা দেখেছিলে আমি এক্সপ্লোর করেছিলাম কয়লা খনি, কল্যাণেশ্বরী মন্দির এবং ভান্ডার পাহাড়। এই পর্বে তোমাদের নিয়ে চলে এলাম আজ মাইথন ড্যামে। আজ শেয়ার করব এই ড্যামে ঘটে যাওয়া আমাদের সাথে এক অবিস্মরণীয় ঘটনা। চলো আজকের পর্ব তবে শুরু করা যাক।
তো বন্ধুরা এখন আমরা চলে এসেছি maithon dam. তো এবার আমরা বোটিংয়ে যাব এবং এখানে বোটিংয়ে কেমন কি খরচ টরচ তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো। যেহেতু কিছুক্ষণ আগে বৃষ্টি হয়ে গেল, ওয়েদারটা একটু খারাপ আছে, তো সেই জন্য আমরা যাচ্ছি এখন সবাই মিলে মাইথন ড্যামে, এখানটায় বোটিং করব। চলো তোমাদের কত কি খরচ পড়ে না পড়ে সমস্ত কিছু তোমাদেরকে ইনফরমেশান দেবো এই ভিডিওর মাধ্যমে। চলো, লাইফ জ্যাকেট পরে নিয়েছি, জীবনটাই এখানটায় দুর্বিষহ হয়ে গেছে আর লাইফ জ্যাকেট পরা বিলাসিতা মাত্র। তো বন্ধুরা চলো আমরা এখন যাই, তিনখানা স্পট ঘুরবো। সতেরোশো টাকা এখানে কিন্তু বার্গেনিং করতে হবে তোমাদেরকে, এটা কিন্তু একটা মেন ব্যাপার যেটা অবশ্যই কিন্তু বার্গেনিং করবে তোমরা।
ঠিক আছে, এই এই লাইফ জ্যাকেট পরা ফটো একটা থাম্বনেইল দিবি সবার এখন।
হ্যাঁ ঠিক আছে অবশ্যই। তো বন্ধুরা তো ইয়েতে গেলে চড়বো, ছবি নিবো বোটে। হ্যাঁ তো বন্ধুরা অবশ্যই কিন্তু ঠিক আছে লাইফ জ্যাকেট এই যে সবাইকে দেখতে হবে। বন্ধুরা কোথায় গেলে তোমরা একটু দেখিয়ে দাও, যে যার জীবন যে যার বাজি রেখে আমরা যাচ্ছি এখন।
জানি না।
এ কারা কারা সাঁতার কাটতে জানো না হাত তুলো।
আমি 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 আমি
হ্যাঁ এটা কিন্তু তোমাদেরকে একটা বিশেষ কথা বলে রাখি, তোমরা যখন মাইথন ড্যাম ড্যামে যখন ঘুরতে আসবে অবশ্যই কিন্তু বার্গেনিংটা করবে, ঠিক আছে? নাহলে কিন্তু প্রচুর টাকা মেরে নিবে, অবশ্যই কিন্তু বার্গেনিংটা করতে হবে তোমাদেরকে, ঠিক আছে? তো আমাদের টোটাল সতেরোশো টাকা পড়লো সাতজনে, প্রচুর টাকা বলছিল, সতেরোশো টাকা বলছিল। তো অবশ্যই চলো তাহলে যাওয়া যাক।
বোটটা জল কেন?
চলো let's go মিত্র, এসো এসো। বন্ধুরা আমরা এখন বোটিং করার জন্য রেডি, বর্তমানে নৌকায় উঠে পড়েছি, দেখতে পাচ্ছ এই যে দেখতে পাচ্ছ আমাদের গ্রুপ, এ গ্রুপে যারা যারা আছো কোথায় গেলে?
হ্যালো,
let's go UIT, চলো চলো। সেই ফিলিংস হচ্ছে বন্ধুরা, সেই ফিলিংস। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা বর্তমানে এখন বোটিং চলছে। তো এই যে দেখতে পাচ্ছ আমাদের মাঝি ভাই, আমাদের কাকু, আর
অত্র একদম সেফ জোন, সবসময় সেফটি ভাবে থাকে।
আমরা একটু রয়েছে লক গেট,
লক গেট,
জল
এটা ছাড়লে আমরা
ঠিক আছে?
আটকানো আছে।
এটা টানে চলে যাব।
এটা এটা কিন্তু ছেড়ে দিলে কিন্তু আমরা কোথায় যাব আমরা নিজেরাও জানি না। আমরা বর্তমানে এখানে এসেছি এক্সপ্লোর করতে। আমরা শুনেছি এই গভীর সমুদ্রের নিচে, এই গভীর সমুদ্রের নিচে নাকি কয়লা খনি, সরি সোনার খনি আছে।
কি কি এক্সপ্লোর করলে তুমি? কি কি এক্সপ্লোর করলে? হ্যাঁ,
এখানে পাওয়া যায় প্ল্যাটিনাম,
আমরা এখানে সোনা প্ল্যাটিনাম,
সোনার খনি তো
যেটা
টাইটেনিয়াম।
প্ল্যাটিনাম পাওয়া যায়। দারুণ দারুণ অ্যানালজি।
আমরা টাইটানিয়াম আর্মি।
এত কেউ অ্যানালাইসিস করে না।
ঠিক আছে? আমরা এখন এবারে আমরা কি পরবো মুখে,
মিস্টার পাহাড়ি হ্যাকার।
জায়গাটা খুব রেডিও অ্যাক্টিভ, দম নেওয়া যাচ্ছে না।
হ্যাঁ রেডিও অ্যাক্টিভ, ঠিক আছে বন্ধুরা আমরা নিঃশ্বাস নিতে পারছি না বন্ধুরা, অক্সিজেন মাস্কের দরকার।
নৌকোয় জল চলে আসছে,
নৌকো ডুবতে তুলেছি।
বন্ধুরা, পাখিটা আমরা সোনা খুঁজে পেলে তোমাদেরকে আবার আমরা ব্লগে দেখাবো, সরি ভিডিওতে দেখাবো এক্সক্লুসিভ। সবুজ দ্বীপের দিকে যাচ্ছি বর্তমানে, আর ওয়েদারটা দেখতে পাচ্ছ প্রায় মেঘলা ওয়েদার, বৃষ্টি আস্তে আস্তে পড়ছে, ঠিক আছে।
হ্যাঁ
আর এই যে দেখতে পাচ্ছ জলটা পুরো সবুজ, অসাধারণ লাগছে।
ছবি পাঠাচ্ছি দেখো, কয়েকটা ছবি পাঠাচ্ছি দেখো।
একটা হালকা হালকা বৃষ্টি পড়ছে এখানটায়, ঠিক আছে। বৃষ্টিতে ভিজা হচ্ছে, এমনিতে আমার ঠান্ডা লেগে গেছে প্রচণ্ড হারে। আর সত্যি এই যে বর্তমানে মানে কি বলা যেতে পারে, এই যে নৌকোতে হাতে টানা নৌকো যে যাওয়ার একটা আলাদাই মজা, তাই তো?
বলা দরকার আছে। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
এখন যদি সাপোজ বৃষ্টি জোরে পড়ে, ঠিক আছে, তুই এমনি লাইফ জ্যাকেট খুলে দিয়েছিস, তুই সাঁতার জানিস না, তাহলে তুই কি করতে পারিস?
তোকে নিয়ে তোকে নামবো,
এমার্জেন্সি এমার্জেন্সি তুই কী করতে
তোকে জড়িয়ে
তোর উপরে
পারিস?
ধরবে,
তোকে জড়িয়ে ধরে নামবো, নাহলে হয়তো তোর গায়ে
এই যে এটাই বলো, এটাই কিন্তু বন্ধুত্বের পরিচয়, জড়িয়ে ধরা, ঠিক আছে।
তোরটা দিয়ে খুলে নেবে।
দিয়ে নিজেকেও ডুবিয়ে দিবা, নিজেও ডুববো বন্ধুকে ডুবাবো।
ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছ অসাধারণ একটা ভিউ কিন্তু, ঠিক আছে, অসাধারণ লাগছে পুরো।
কি বুঝতে হবে মনে হয়।
দেখতে পাচ্ছ লাইফ জ্যাকেট পরে হাতে ছাতা নিয়ে আমরা এখানে ভিডিও করছি, লাইফ টাইম এক্সপিরিয়েন্স পুরো এটা, ঠিক আছে। অরিত্র, তুমি কিছু বলতে চাইছো?
এই তো বলে দিলাম তো।
এই তো বলে দিয়েছে আমাদের অরিত্র ভাই, ঠিক আছে।
চান হয়ে গেল।
মানে পুরো স্নান করে গেছি, এমনিতে আমার ঠান্ডা লেগেছিলো, গোটা জামা প্যান্ট গোটা ভিজে গেছে।
সকালে চান করিসনি বলে এটা হলো তোর সাথে, জানিস?
এই যে দেখতে পাচ্ছ,
সকালে স্নান করতে হতো।
মানে আমরা নৌকাতে বসছি, আমাদেরকে আবার কি ছাতা ফুটিয়ে বসতে হচ্ছে। উফ, কি দিনকাল এলো ভাই।
কি দিনকাল এলো। ছাতাটা ভালো করে খোলা শেখ আগে।
হ্যাঁ, ছাতাটা আবার খারাপ হয়ে গেছে, সরি বন্ধুরা, ছাতাটাও খারাপ হয়ে গেছে। তো বন্ধুরা, আমরা এখন বর্তমানে বৃষ্টিতে ভিজে এসেছি আমরা সবুজ দ্বীপে ঘুরতে। প্রচণ্ড বৃষ্টি পড়ছে, আমরা বর্তমানে সবাই ভিজে গেছি। এই যে দেখতে পাচ্ছ সব আমাদের দর্শনার্থীরা, ঠিক আছে, আমরা খুবই ভিজে গেছি বর্তমানে। আর দেখতে পাচ্ছ আরেকজন এখানটায় লাইফ জ্যাকেট নিয়ে এখানটায় ও ছেলে খেলা করছে, জীবন নিজের জীবনটাকে বাজি রেখে দিচ্ছে। দেখতে পাচ্ছ এটাই হচ্ছে সেই সবুজ দ্বীপ, ঠিক আছে,
গার্লফ্রেন্ডকে নিয়ে ওই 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 বুক করতে হবে না, এখানেই
এই হচ্ছে সেই সবুজ দ্বীপ, অসাধারণ একটা ভিউ
চলো বন্ধু। হ্যাঁ বস, এখানে বস। ওই দেখ ওই দিকটা জায়গা আছে ভালো।
দেখতে পাচ্ছ। তো বন্ধুরা, ফাইনালি আমরা ছত্রছায়ার নিচে আশ্রয় পেলাম, ঠিক আছে। এই বৃষ্টিকে উপেক্ষা করে আমরা ছত্রছায়ার নিচে বর্তমানে এসেছি সবুজ দ্বীপে।
ওইদিকে দেখা একটা একটা বাঁদর।
আর তোমার কাছে ওয়েদারটা কি সুন্দর লাগছে, ঠিক আছে। আমরা এখন বর্তমানে আছি সবুজ দ্বীপে, আর সেখানে আমাদের নৌকো দাঁড়িয়ে আছে। প্রচণ্ড পরিমাণে ওয়েদারটা খুবই খারাপ, সেই কারণটার জন্য আমাদের কাজ ভিজে যেতে হয়েছে, কিছু করার নেই।
এখন আবার এখন আবার
এখন আবার আকাশ ফাঁকা, দেখতে পাচ্ছ ওয়েদার আবার ভালো হয়ে গেছে, না আমরা ওটা ভিজে গেছি। তো বন্ধুরা, আমরা এখন বর্তমানে কোন দ্বীপে ছিলাম? সবুজ দ্বীপে ছিলাম আমরা এতক্ষণ ধরে। এবার আমরা যাবো চামচ দ্বীপে, ঠিক আছে। এই দ্বীপগুলোয় বিভিন্ন নাম আছে, তো আমরা এখন সবুজ দ্বীপে ছিলাম এতক্ষণ ধরে, প্রচুর ভিজে গেছি, দেখতে পাচ্ছ জামা কাপড় পুরো ভিজে গেছে। তো আমরা এখন যাবো চামচ দ্বীপে। আর এই যে দেখতে পাচ্ছ সমস্ত দর্শনার্থী, এরা সব পুণ্য করতে এসছে একটু, ঠিক আছে।
মানে আমরা এখন যাচ্ছি তাহলে। আর প্রচণ্ড এতক্ষণ বৃষ্টি হচ্ছিলো, আবার হালকা রোদ। তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্তু চামচ দ্বীপ, ঠিক আছে। এর ভিতরে যাওয়া যাবে না, কারণ এর পাথরের অনেক প্রবলেম আছে এর ভিতরে গেলে, ঠিক আছে। ঠিক মতো রাস্তা ফাস্তা নাই, আর প্রবলেম বেশি ডিসকাস করা উচিত নয়। তো বন্ধুরা আমাদের ফাইনালে কিন্তু বোটিং কমপ্লিট হলো। তো প্রচুর হাঁপিয়ে গেছি, বর্তমানে বাজে প্রায় আড়াইটা। আর একটু কিছু খাওয়া দাওয়া করতে হবে, ঠিক আছে। পেটে পুরো ছুঁচো ডন মারছে, একটু খেতে হবে। চলো খাওয়া দাওয়া করে আর একটা স্পট ঘুরবো, তারপর আবার যাবো স্টেশন। চলো বন্ধুরা, আমরা এখন বসছি সবাই মিলে একটু খাওয়া দাওয়া করতে। সারাদিন ধরে বহুত ঘোরা হয়েছে, মানে এখন সদ্য দুপুরবেলা, একটু খাওয়া দাওয়া করা হোক, আবার ঘোরা হবে, তারপর আবার আমরা বেরাবো আমাদের ঘরের উদ্দেশ্যে। একদমই তাই। চলো বন্ধুরা, কি খাওয়া দাওয়া নিচ্ছি দেখো। নিয়েছি মাছ ভাত, দেখতে পাচ্ছ এটার দাম হচ্ছে টোটাল নব্বই টাকা, এবং ভেজ থালির দাম হচ্ছে ষাট টাকা, ঠিক আছে। ঠিক আছে, আবার খাওয়া দাওয়া করি। আর খাওয়া দাওয়া মোটামুটি ঠিক আছে, অত ভালো নয়, ঠিক আছে। একটু টেস্ট করে দেখলাম, অত ভালো নয় খাওয়া, মোটামুটি এভারেজ যেটা হয়। তো বন্ধুরা আমরা এখন চলে এসেছি পাঞ্চেত ড্যামে। আর পাঞ্চেত ড্যামটা কিন্তু এখান থেকে বেশি এখানে নিচে নামার কোনো ইয়ে নেই, তো এখান থেকে তোমরা দেখো। আর এখান থেকে কিন্তু পাহাড়টা কিন্তু জাস্ট অসাধারণ লাগে। ফার্স্ট যা পাশেই ড্যাম, আর একধারে ড্যাম আর একধারে পাহাড়, কিন্তু কম্বিনেশনটা জাস্ট অসাধারণ। হুম, তোমাদের দেখাচ্ছি আমি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ সামনেই পাহাড়, পাঁচ ফুট পাহাড়, আর এটা ড্যাম, ঠিক আছে। এখান থেকে ভিউটা কিন্তু সত্যি অসাধারণ একটা ভিউ লাগছে। বিকালবেলা এটা প্রায় এখন বাজে সাড়ে তিনটে চারটে।
कौन पूछेगा यहाँ पे? अरे मैंने तो अपने काम में बिजी है और वो लोग बीच में तो नहीं आएगा ना, बीच में।
তো বন্ধুরা অবশেষে বরাকর স্টেশনে এসে পৌঁছালাম সারাদিন ঘোরার পর। তো আমরা আজকে যখন ঘুরতে গেছিলাম তখন একটা অটো নিয়েছিলাম, তো অটোর সাথে তোমাদের নাম্বারটা ফোন নাম্বারটা তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। তো এখন আমরা বরাকর স্টেশনে চলে এসেছি, দেখতে পাচ্ছ। তো এবার আমরা ট্রেন ধরে যাব।
এবং তোমাদের সাথে আবার কথা হবে ট্রেনে কিংবা বর্ধমান স্টেশনে। চলো, তো আমরা এসেছিলাম বর্তমানে বরাকরে maithon dam, আরও সব কিছু ঘুরে দেখলাম আমি দাদার আজকে অটোতে। তো দাদা আপনার নামটা একটু বলে দিন আর ফোন নাম্বারটা একটু দিয়ে দিন।
आलम। सत्तर
আপনি বলুন, সেভেন জিরো বলে দিন।
चौहत्तर इकतालीस अंठानवे चालीस।
হ্যাঁ, আচ্ছা, দাদার এই ফোন নাম্বার অবশ্যই আমি দেখে নেবে, আমি স্ক্রিনে দিয়ে দেবো, অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারো তোমরা। আমরা এখন ব্ল্যাক ডায়মন্ড এক্সপ্রেসে উঠতে চলেছি বর্তমানে জেনারেল কামরাতে। চলো তো বন্ধুরা, অবশেষে চলে এলাম বর্ধমানে। আর আজকে এখানটায় আমার ভিডিও কমপ্লিট, ভিডিওর এন্ড এখানটায় হোক। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে, comment করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে কিন্তু মোটে ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট ব্লগে খুবই তাড়াতাড়ি। চলো টাটা।